আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ সেশনের ম্যানেজমেন্ট কোশ্চেন সলভ করতে চাচ্ছ, তোমাদের আজকের এই ক্লাসে সেট বির একদম এ টু জেড আমি সমাধান করে দিব, ফার্স্টে অ্যান্সার দিয়ে দিব, দেন সেকেন্ডলি আমি তোমাদেরকে টোটালি বিশ্লেষণ করে দিব, ঠিক আছে? তার মানে তুমি প্রথমে শুধু অ্যান্সার দেখবা প্রত্যেকটা কোশ্চেনের, তোমার অ্যান্সার লাগে তুমি ওকে, তুমি চাও অ্যানালাইসিস করতে কোনো কোশ্চেন কেন উত্তর হলো কেন হলো না, তাহলে তুমি পুরো ভিডিওটা দেখতে পারো। ওকে ফাইন। তো আজকে সেট বি, বাট হচ্ছে তুমি যে কোনো প্রশ্ন তুমি মিলাইতে পারবে। দেখো প্রথমে আমি এই কোশ্চেনের অ্যানালাইসিসে যাব। প্রথমে বলে দিই একদম সেকেন্ড পেপার থেকে কোশ্চেন হচ্ছে প্রায় নয়টার মতো, এখান থেকে তোমার ফার্স্ট পেপার থেকে এসেছে তিনটার মতো কোশ্চেন, তাহলে সেকেন্ড পেপার থেকে নয়টা কোশ্চেন হয়েছে এবং ফার্স্ট পেপার থেকে কোশ্চেন তিনটার মতো করে এই এই total first paper second paper মুখস্থ বিদ্যা টাইপের কোশ্চেন এসেছে চারটা থেকে পাঁচটি অথবা ছয়টি, পাঁচটি বা ছয়টি কোশ্চেন। এবং এই সব মুখস্থ বিদ্যা কোশ্চেন যা এসেছে আলহামদুলিল্লাহ আমার ম্যানেজমেন্ট টেকনিক থেকে, যেটা আমি ফুল বুক ম্যানেজমেন্ট ইউটিউবে ফ্রি ক্লাস দিয়েছিলাম সেখান থেকে এসেছে। ওকে ফাইন, এবং বেশিরভাগ টেকনিকই ওখানে দেওয়া আছে, তুমি চাইলে দেখতে পারো। এখানে প্রথম কোশ্চেনটা আমার দেওয়া আছে, একটু দেখার ট্রাই করি কাইন্ডলি। অদৃশ্য ট্রেড বলতে কি বোঝায়, কোশ্চেন অ্যান্সার হচ্ছে এইট বি, আটত্রিশ নম্বর কোশ্চেন, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এইগুলো টোটাল কোশ্চেন। এবার আসো আমি যাবো অ্যানালাইসিসে। তুমি যদি প্রয়োজন হয় অ্যানালাইসিসটা তুমি ভালো করে দেখে নিবা। অ্যানালাইসিসে একদম আমি প্রথম থেকে দেখতে পাচ্ছি কোশ্চেনটা অদৃশ্য ট্রেড বলতে কি বোঝায়। আচ্ছা প্রথমে বুঝো ট্রেড মানে কি। ট্রেড মানে বিনিময়। ওকে, বিনিময়কে বোঝায়। আমরা বিজনেস করি না, কোনো কিছু দেনা লেনদেন করি বা বিনিময় করি টাকার বিনিময়ে। ওকে ফাইন, এখানে কোনটা বিজনেস হবে, ব্যবসা হবে, টাকা পয়সা লেনদেন থাকবে, কিন্তু অদৃশ্য হবে সেবা। কারণ কি, সেবা হচ্ছে তোমার কি করা হয়, দেখা যায় না, ছোঁয়া যায় না, বুঝতে পারছো, মজুত করা যায় না। এই সেবা থেকে আরো প্রশ্ন আসতে পারে, চারটি বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যটি ভালো করে পড়বা, ঠিক আছে? সেবার চারটি বৈশিষ্ট্য আসতে পারে বিভিন্ন জায়গায়। ওকে, এখান থেকে দেখো তোমাকে বলা হয়েছে পণ্য রপ্তানি। পণ্য রপ্তানি কি জানো, এক দেশ থেকে পণ্য এনে অন্য দেশে বিক্রি করাকে বোঝায় পণ্য রপ্তানি, ঠিক আছে? এটা মাথায় রাখবা, আমদানি আর রপ্তানি পণ্য তিনটা বৈদেশিক বাণিজ্য। এই তিনটির মধ্যে আমদানি হলো পণ্য আনা, রপ্তানি পণ্য দেওয়া এবং পণ্য এনে আবার বিক্রি করাকে বলে পুনঃরপ্তানি। এখানে একটা কনফিউশন প্রশ্ন, অন্য দেশ থেকে পণ্য এনে যদি লেভেল চেঞ্জ করো, ওটাকে যদি তোমার নতুন করে তৈরি করো, তাহলে এটা পুনঃরপ্তানি হবে না অন্য দেশে পাঠালে। ওটাকে ওইরকম ভাবে তার পরিবর্তন, রূপ পরিবর্তন বা চেঞ্জ ওকে করলে তুমি আর পুনঃরপ্তানি হবে না, ওটা শুধু রপ্তানিতে যাবে। এই কোশ্চেনগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। হারজাবাগের দ্বিউপাদান তথ্য, হারজাবাগের উপাদান তথ্য বা টু ফ্যাক্টর থিওরি অনুযায়ী বেতন ও কাজের পরিবেশ। মনে রেখো দুইটা থিওরি, একটা হচ্ছে প্রেষণামূলক নাম্বার ওয়ান, নাম্বার টু রক্ষণাবেক্ষণ। প্রেষণামূলকের উপরে আমি আমার পেড স্টুডেন্টদেরকে আমার ইউটিউবে আছে শর্ট টেকনিক দিয়েছি, এক সাইড মুখস্থ করলে হবে। এই প্রেষণামূলকের এক সাইড মুখস্থ করলে বাকি সাইড পারা যায়, অথবা এই সাইড মুখস্থ করলে বাকি সাইড পারা যায়। যেমন আমি টেকনিকে বলেছিলাম জরিনার সততা ও কি সামর্থ্য দেখে মানিকের মা রাজি হলো, এরকম একটা গল্প আমি পড়েছিলাম তোমাদেরকে, যে সততা সাফল্য, সমৃদ্ধি, ওকে ফাইন, প্রভৃতি, এগুলো হচ্ছে আমার প্রেষণামূলক তথ্যের মধ্যে পড়ে। আর টাকা পয়সা রিলেটেড কিছু কথাবার্তা যেমন বেতন, ওকে, কাজের পরিবেশ, সুষ্ঠু কাজের পরিবেশ, এগুলো হচ্ছে রক্ষণাবেক্ষণ। তুমি যে কোনো ওয়ান সাইড মুখস্থ করবা পারবে। ওকে ফাইন, এখান থেকে তোমার সেকেন্ড পত্রের প্রেষণা থেকে কোশ্চেনটি এসেছে। এখান থেকে কোশ্চেন এরকম আছে, মার্শাল চাহিদা সম্পদ থেকে প্রশ্ন আসে, ডগলাস ম্যাকগ্রেগর আছে কি এক্স ওয়াই তথ্য থেকে প্রশ্ন আসে, মার্শাল চাহিদা সম্পদ তত্ত্বের পাঁচটি ধাপ, ওখান থেকে কোশ্চেন হয়। তো এই যে তোমাকে এই তথ্যগুলো থেকে প্রশ্ন হবে, তোমাকে জানতে হবে। ওকে, তখন জেড তথ্য থেকে প্রশ্ন আসে, উইলিয়াম উচি জনক। তো এই যে যে তথ্য, এই দুটির বা কোনো একটি ভালো করে মুখস্থ করবা অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্য বা ঢাবিতে আসার জন্য। ব্যবস্থাপনার কোন স্তরে কৌশলগত, আচ্ছা কৌশল আর একটা চিন্তা, ব্রেন দিয়ে কাজ হয়, তার কৌশলগত বা চিন্তা, ওকে চিন্তা, ওকে চিন্তাশীল বলা হয় অনেক সময়, চিন্তাশীল কাজ, কৌশলগত কাজ বা পরিকল্পনা, ওকে এই কাজগুলো করে হচ্ছে শীর্ষ বা উচ্চ স্তর। তাহলে শীর্ষ স্তর বা উচ্চ স্তর বা প্রথম স্তর বলা হয়, ঠিক আছে। স্তর কয়টি? তিনটি, উচ্চ, মধ্য এবং হচ্ছে নিম্ন। ক্লিয়ার? তাহলে নিম্ন স্তরে কি হয় এবং শীর্ষ স্তর বা উচ্চ স্তরে মানসিক শ্রম বেশি হয়, মানসিক মানসিক শ্রমের কাজ বেশি হয়। আর নিম্ন স্তরে হয় হচ্ছে শারীরিক শ্রম বা হচ্ছে কায়িক শ্রম। তার মধ্য স্তর কি জানো? মধ্য স্তর উচ্চ মানে এক নাম্বার এবং দুই তিন নাম্বার, এর মধ্যে দুই নাম্বার হচ্ছে মধ্য। এই ব্যক্তি হচ্ছে যোগসূত্র হিসেবে কাজ করে, সেতু বন্ধন হিসেবে কাজ করে। কার মধ্যে? উচ্চ এবং কি নিম্নের মধ্যে, বুঝতে পারছো? এবং নিম্ন স্তরে কায়িক শ্রম বেশি বা শারীরিক শ্রম বেশি, উচ্চ স্তরে মানসিক শ্রম বেশি, আর মধ্য স্তরে দুইটাই থাকে। ওকে ক্লিয়ার? এবং যোগাযোগ দক্ষতা এখানে থাকে, বুঝতে পারছো? ক্লিয়ার? তার মানে ভাইয়া এই স্তরগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, এবং এখান থেকে এই প্রশ্ন হবে উচ্চ মধ্য নিম্ন থেকে কোন স্তরে কোন ব্যক্তি, পরিচালক, মহাব্যবস্থাপক সব উচ্চ পর্যায়ে, এবং মধ্য পর্যায়ে সকল বিভাগীয় ব্যবস্থা করা থাকে, নিম্ন পর্যায়ে শ্রমিক কর্মীর ব্যবস্থা করা, সুপারভাইজাররা থাকে, বুঝতে পারছো? ওকে ক্লিয়ার ভাইয়া? তার শ্রমিক কর্মী যারা সুপারভাইজার ওরা থাকে। তো এইভাবে করে তোমার স্তরগুলো থেকে প্রশ্ন হবে। আসো ভাইয়া, দেন দেখো নিয়ন্ত্রণ কি? নিয়ন্ত্রণ হচ্ছে তোমার দ্বিতীয় পত্রের দশম অধ্যায়, এবং নিয়ন্ত্রণ থেকে প্রশ্ন হবে এই ধারাবাহিক প্রক্রিয়া। ধারাবাহিক প্রক্রিয়া আবার আসতে পারে কালান্তিক প্রক্রিয়া বা হচ্ছে অবিরাম প্রক্রিয়া। ওকে, কারণ কি নিয়ন্ত্রণ কেন অবিরাম প্রক্রিয়া? আমার হিসাব চক্রের সরি ব্যবস্থা চক্রের মোট ধাপের মধ্যে পরিকল্পনা দিয়ে শুরু হয়, পরিকল্পনা সংগঠন, তারপরে কিছু কর্মী সংস্থান, এভাবে করে টোটাল লাস্টের নিয়ন্ত্রণ হচ্ছে শেষ ধাপ। কিন্তু নিয়ন্ত্রণের পর আবার পরিকল্পনা, আবার পরিকল্পনা দিয়ে শুরু, নিয়ন্ত্রণ দিয়ে শেষ। তাই নিয়ন্ত্রণকে বলা হয় অবিরাম চলমান বা হচ্ছে ধারাবাহিক প্রক্রিয়া। এবং এই নিয়ন্ত্রণ থেকে প্রশ্ন দুই টাইপের, একটা নিয়ন্ত্রণ হচ্ছে কি আছে, প্রক্রিয়া আছে। কি কি প্রক্রিয়া আছে? প্রক্রিয়া বা ধাপ আছে কয়টি? পাঁচটি। আদর্শ নির্ধারণ, প্রকৃত ফল, তুলনা, বিচ্যুতির কারণ এবং সংশোধনমূলক ব্যবস্থা, এই পাঁচটি ধাপ। এবং নিয়ন্ত্রণের কৌশল থেকে প্রশ্ন হতে পারে, ভালো করে পড়বা। কৌশলের মধ্যে কি শর্ট অ্যানালাইসিস সব থেকে আধুনিক এবং জটিল, শর্ট পার্ট, ব্যক্তিগত পর্যবেক্ষণ, এই গাণিতিক পরীক্ষা, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণের ধাপ বা কৌশল, সরি নিয়ন্ত্রণের কৌশল। তার মধ্যে শর্ট সবচেয়ে আধুনিক, শর্টের মধ্যে আবার পজিটিভ, নেগেটিভ, অভ্যন্তরীণ, বাহ্যিক, এগুলো দেখবা। ওকে ফাইন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসো আর নিয়ন্ত্রণকে কি বলা হয়? পরিকল্পনার ভিত্তি বলা হয়। ওকে, পরিকল্পনার বিশ্বকে পরিকল্পনার ভিত্তি বলা হয়। ওকে, আসো বাংলাদেশের কোম্পানি নিবন্ধনের ক্ষেত্রে আর জে এস সি, এই যে registrar of joint stock company, okay, এইটারই একটা বাংলা ভার্সন, মানে বাংলা নাম দিয়েছে এখানে, বুঝতে পারছো? Registrar of joint stock company, এটা বাংলা নাম দিয়েছে। ওকে, ক্লিয়ার? এটা সব স্বাভাবিক ব্যাপার, কোম্পানি নিবন্ধনের জন্য এখান থেকে করতে হয় এবং অংশীদারি ব্যবসা নিবন্ধন আহ প্রেক্ষিতে এখান থেকে করা হয়। তো এটা একটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, মুখস্থ বিদ্যা টাইপের কোশ্চেন আর কি। আর বাংলাদেশ ব্যাংক কি করে জানো? বাংলাদেশের মুদ্রা বাজার বা হচ্ছে অর্থ বাজার যাকে বলা হয়, এটা নিয়ন্ত্রণ করে। এই মুদ্রা অর্থ বাজারকে বলে স্বল্প মেয়াদী। ওকে, আর যদি বলা হয় ঢাকা স্টক, এটা হচ্ছে কি জানো? ঢাকা স্টক এক্সচেঞ্জ শেয়ার বাজারের অংশ, security and exchange, Bangladesh security and exchange commission. এই এটার একটা দুইটা বাজার থাকে, একটা ঢাকা একটা চিটাগাং, সিএসসি একটা ডিএসসি। ওকে, এইটা হচ্ছে আমার শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে, যাকে বলা হয় মূলধন বাজার বা পুঁজি বাজার, এবং যেটি হচ্ছে দীর্ঘমেয়াদী, বুঝতে পারছো? তাহলে দীর্ঘমেয়াদী বাজার হচ্ছে পুঁজি বা মূলধন বাজার, ওইটা নিয়ন্ত্রণ করে বিএসইসি, যাকে শেয়ার বাজার কন্ট্রোলার বলা হয়। ওকে, এবং সিএসসি এবং ডিএসসি এই দুটো হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অংশ। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো, বলা হয়েছে বাজেট। আচ্ছা, বাজেট, বাজেটকে একটি নির্দিষ্ট, তার যেমন পদ্মা সেতুর একটা বাজেট হতে পারে, মেট্রো রেল একটা বাজেট হতে পারে, ওকে, সেতুর সাধারণ সেতু বাজেট হতে পারে, তোমার এলাকার ব্রিজে একটা বাজেট হতে পারে, এটা একাত্মক পরিকল্পনা। তাহলে এগুলো সব কি একাত্মক পরিকল্পনা। আর একাত্মক পরিকল্পনা অল্প সময়ের জন্য হয়, স্বল্পমেয়াদী। স্যার স্থায়ী পরিকল্পনা কি? আচ্ছা, এই পরিকল্পনা থেকে প্রশ্ন হবে, স্থায়ী পরিকল্পনা সব থেকে বেশি প্রশ্ন হয়। স্থায়ী পরিকল্পনা আমরা যারা ম্যানেজমেন্ট ইউটিউবে ফ্রি ক্লাস করেছো অল শর্টিং, সেখানে বলেছিলাম নিপার প্রেমে অন্ধ অন্ধ নীতিবান কৌশিক পড়াইছিলাম, নিয়ম পথে পদ্ধতির রতে রীতি অন্ধ অতে কি আইন, ওকে ফাইন, নীতিবান মানে নীতি, কৌশিক মানে কৌশল। তার মানে এই যে টেকনিকটা স্থায়ী পরিকল্পনা, আর এইটা পড়লে বাকি যা আছে সব একাত্মক। তাহলে স্যার এই দুটো কেন বললেন? এই দুটো থেকে প্রশ্ন হয়। তাহলে এই বাজেটটাও কি বাজেট একটা একাত্মক বিশদ প্রকল্প, ওকে, এইগুলা কি সব একাত্মক, এটা প্রকল্প নির্দিষ্ট প্রকল্পকে বোঝায়। ওকে ফাইন, তাহলে এই একাত্মক পরিকল্পনাকে স্বল্পমেয়াদী বলে, আর স্থায়ী পরিকল্পনা তো বলা আছে দীর্ঘমেয়াদী, ঠিক আছে? তার মানে ভাইয়া একাত্মক স্থায়ী পার্থক্যের ক্ষেত্রে স্থায়ীটা ভালো করে পড়বা, আমার টেকনিকটা নিপার প্রেমে অন্ধ নীতিবান কৌশিক, এটা পড়লে এনাফ। আসো ভাইয়া, অ্যান্সার হবে হচ্ছে এই যে এটা রাস উৎপাদন শিল্প হবে, ঠিক আছে? তাহলে উৎপাদন শিল্প কেন, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে রিফাইনিং করে, কাকে? অপরিশোধিত যে তৈল আছে তার থেকে কি তৈরি করে জানো? রিফাইনিং করে অকটেল, পেট্রোল, ডিজেল এগুলো তৈরি করে এবং বিভিন্ন প্রকার রাসায়নিক যে শিল্প পদার্থ এগুলোকে প্রস্তুত করে থাকে সে। তো উৎপাদন না থাকলে আমরা প্রস্তুত অ্যান্সার দিতে পারি, প্রক্রিয়াজাতকরণ মাধ্যমে করা হয়, তাহলে প্রক্রিয়াজাতকরণ অ্যান্সার দেওয়া যায় যদি না থাকে, ঠিক আছে ভাইয়া? ওকে, নিষ্কাশনও হবে না, এটাও হবে, নির্মাণ হবে, এটাও হবে না, বুঝতে পারছো কি বলছি? কারণ এই জিনিসটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, মানে এক প্রকার শিল্পকে অন্য লেভেলে নিয়ে চলে গেছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে, আর হচ্ছে বিভিন্ন প্রকার রাসায়নিক শিল্প প্রস্তুত করে থাকে, সেখানে আমাদের যা প্রতিদিন দৈনন্দিন কাজে ব্যবহার হয়। সো এই জিনিসটা একটু ভালো করে দেখবা, এরকম মানে ইন্টারেস্টিং কিছু কোশ্চেন তোমাদের কিন্তু প্রত্যেক বছরে এক দুইটা করে ম্যানেজমেন্টে থাকে।
নিচের কোনটি কার্য বহির্ভূত মানে বহির্ভূত মানে কি অন্তর্ভুক্ত মানে ভিতরে, বহির্ভূত মানে কি বাইরে, ক্লিয়ার? বাইরে। প্রশিক্ষণ, তাহলে ভাই এই প্রশ্নটা আসে কোথা থেকে? প্রশিক্ষণ। প্রশিক্ষণ কিসের অংশ? সেকেন্ড পেপারের পঞ্চম অধ্যায়, তারপর কর্মী সংস্থান থেকে এসেছে। এই কর্মী সংস্থানের মধ্যে প্রশিক্ষণ দুইটা অংশ আছে, কাজের মধ্যে, ভাই ভালো করে শোনো, কাজের মধ্যে অন the job, একটা কাজের বাইরে, কাজের বাইরে। এই দুটো প্রশ্ন এইচএসসি তো সরি অ্যাডমিশনও কাজে লাগে এবং হচ্ছে অনার্সও আসবে, ঠিক আছে? তাহলে কাজের ভিতরে আর বাইরে প্রশিক্ষণ, যেটার সাথে কাজ সম্পর্ক যুক্ত, ঠিক আছে? তাহলে কাজের ভিতরে আর যেটার সাথে কাজের কোনো সম্পর্ক নেই কাজের বাইরে। যেমন দেখো তুমি কিভাবে পড়বে, আমি আমার স্টুডেন্টদেরকে কাজের ভিতরে বাইরে যখন এক সাইড পড়তে বলি, কাজের মধ্যে কি কি জানো? কাজের মধ্যে যেমন হাতে নাতে শিক্ষা মানে শিক্ষানুবেশ কাজের মধ্যে, এই যে দেখো শিক্ষানুবেশ কি কাজের মধ্যে, বুঝতে পারছো? তারপরে কি আছে? পদ আবর্তন, পদ পরিবর্তন, মানে এক পদ থেকে আরেক পদে নিয়ে শেখানো তাকে, হাতে কলমে শিক্ষাকে শিক্ষানুবেশ বলে, এটা খুব ভালো। তারপরে ব্যক্তিগত পর্যবেক্ষণ, কাজের ভিতরে প্রশিক্ষণ, ঠিক আছে? Okay fine. এবার দেখো কিন্তু সেমিনার, সেমিনার কি? একটা কথাবার্তা বলা, আলোচনা, বক্তৃতা, এসব কি? এগুলো হচ্ছে কাজের বাইরে প্রশিক্ষণ। সেমিনার, আলোচনা, বক্তৃতা, ওকে, যেখানে ভাষণ, সব কাজের বাইরে প্রশিক্ষণ। যেমন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে তাদেরকে কি বক্তৃতা দেওয়া, সেমিনার করা, এগুলোকে কাজের বাইরে প্রশিক্ষণ বলা হয়, বুঝতে পারছো? ক্লিয়ার? কোনো মিটিং কাজের বাইরে প্রশিক্ষণ। বিশেষ কাজ কাজের ভিতরে, শিক্ষানুবের ভিতরে, ভিতরে। তার মানে ভাইয়া এখান থেকে প্রশ্ন হবে টু টাইপস অফ কোশ্চেন এখান থেকে হবে, কাজের ভিতরে প্রশিক্ষণ, কাজের বাইরে প্রশিক্ষণ। এখান থেকে তুমি যে কোনো এক সাইড মুখস্থ করলে হয়ে যাবে, আশা করি তুমি বুঝতে পারছো। ওকে, তুমি কাজের ভিতরটা প্রশিক্ষণ মুখস্থ করেও ভালো হবে। কার্যভিত্তিক সংগঠনের মূল ভিত্তি কি? প্রথম কথা, কার্যভিত্তিক মানে কি? ভিত্তিক মানে কি ভাগ করা, কার্য মানে কাজ। তার মানে কাজকে বিভিন্ন ভাগে কি করা, ভাগ করা। এখন কাজকে ভাগ করে কি করা হবে? ভিন্ন ভাগে ভাগ করা, এই একটা ভাগ, একটা ভাগ, একটা ভাগ, ভাগ করে এই ভাগে এখানে যারা বিশেষজ্ঞ ব্যক্তি আছেন তারাতে দেওয়া, বিশেষজ্ঞ ব্যক্তি হাতে দিব, বিশেষজ্ঞ ব্যক্তির হাতে দিব। তাহলে কাজকে, একটি কাজকে বিভিন্ন ভাগে ভাগ করে ওই কাজের প্রতি যিনি বিশেষজ্ঞ তাকে দিতে হবে। তাহলে প্রত্যেকটা বিভাগে এক একজন বিশেষজ্ঞ দেওয়াকে বলে কার্যভিত্তিক সংগঠন, এবং এর জনক হচ্ছে এফ ডাব্লিউ টেলর। এখানে ফান্ডামেন্টাল অফ ফোরম্যানশিপ এই রুলসটা মানা যায়, এবং এখান থেকে কাজের বিশেষজ্ঞতা বিবেচনা করা হয়, মানে যেই ব্যক্তি যেই কাজের প্রতি বিশেষজ্ঞ তাকে দেওয়া হবে। That's mean কি, বিশেষজ্ঞ ব্যক্তিকে দেওয়া হবে এখানে। ওকে, তাহলে কাজগুলোকে ভাগ করে দেন বিশেষজ্ঞ ব্যক্তিকে দেওয়া, এতে সব থেকে বেশি কি হয় জানো, কাজটা আদায় হয়, কাজটা কি দ্রুত সমাধান করা যায় এবং কাজটা ভালো পারফেক্ট একটা আউটপুট আসে, বুঝতে পারছো? কারণ এফ ডাব্লিউ টেলর যারা তৈরি করছে তারা তো ভালো হবেই। আহ তারপর আদর্শ লক্ষ্য আমরা জানি একজন কর্মীর বস হবে একজন, এবং একজনকে একজন গাইডলাইন করবে, একাধিকজন করতে পারবে না, বুঝতে পারছো? সেই জন্য আদর্শ লক্ষ্য নীতি পারফেক্টলি পূরণ হবে। একজন কর্মী যখন একাধিক বস হবে ওখান তখন কিন্তু আদর্শ লক্ষ্য নীতি লঙ্ঘন করবে আর কাজটা ঠিকমতো হবে না। ওকে ভাইয়া, ক্লিয়ার? আসো দেন বলা হচ্ছে নিম্নলিখিত কোনটি, নিম্নলিখিত মানে নিচে কোনটি কার্টলুনের বর্ণিত নেতৃত্ব, নেতৃত্ব কার্টুনের মতে তিন প্রকার। একটা হচ্ছে কি জানো স্বৈরাচারী বা স্বৈরতান্ত্রিক, গণতান্ত্রিক, একটা কি মুক্ত বা লাগামহীন, এর একটা হচ্ছে লাগামহীন।
লাগামহীন এটা কি নয়? ওকে, এটা কি নয়? লাগামহীন। আচ্ছা, স্বৈরাচারী আর একটা স্বৈরতান্ত্রিক। এখানে একজন থাকবে বস, যে বস যা বলবে তখন তা শুনবে, একদম কঠোর, এটা বুঝতে পারছো? কঠোর মানে সামরিক সংগঠন থেকে আনা হয়েছে এটাকে। গণতান্ত্রিক মানে সবাই মিলে আলোচনা করবে, উপদেষ্টা উচ্চ পর্যায়ে নিম্ন পর্যায়ে সবাই একসাথে বসে, গণতান্ত্রিক বা পরামর্শমূলক একই কথা, সবাই বসে একসাথে আলোচনা করবে। মুক্ত বা লাগামহীন মানে হচ্ছে এখানে বসটা কোনো কথা বলবে না, যারা কর্মী আছেন তারা যা বলবেন তাই, অর্থাৎ নিম্ন পর্যায়ে বা অধীনস্থ পর্যায়ে যারা আছেন ওরা যে সিদ্ধান্ত নেবে ওটা রাইট, এবং ওরা মিলে সকল সিদ্ধান্তগুলো, এখানে একদম অবাধ সিদ্ধান্ত, এখানে কোনো রকম জবাবদিহিতা নাই। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, জবাবদিহি নাই, কাদের জবাব তো জবাবদিহি নাই, উচ্চ পর্যায়ে কোনো জবাবদিহি করা লাগে না, কাদের? লাগামহীন বা মুক্ত নেতৃত্বে, বুঝতে পারছো? আসো, আর সব থেকে বেস্ট করে জানো তো একটা জিনিস, পিতৃসুলভ কি? পিতৃসুলভ হচ্ছে স্বৈরাচারীর একটা আপডেট ভার্সন। স্বৈরাচারী মানে কি, যা বলবে বস তা শুনতে হবে, আর পিতৃসুলভ হচ্ছে বস যা বলে তা শুনতে হবে, বাট বস একটু স্নেহ দিবে, মায়া দিয়ে বাবার মতো, ওকে, স্নেহ দেখাবে আর কি। যাই হোক, ব্যবস্থাপনা কোন নীতিতে শ্রমিক ও ব্যবস্থাপনার মধ্যে, তার মানে ভাই এখানে কোন রকম দুই করা যাবে না। প্রথমত হচ্ছে ব্যবস্থাপনার কোন নীতি অনুযায়ী কি করা হয়, সকলের প্রতি সমান বিচার করা হয়, তাহলে সাম্যতা বলে। সাম্যতা মানে কি, কারোর প্রতি অবিচার করা যাবে না, সকলকে সমান চোখে দেখতে হবে। কিন্তু এখানে বলছে সাম্যতা নাই, ন্যায় প্রবণতা দেওয়া যায়, ওকে ফাইন। ন্যায় প্রবণতা মানে বোঝাচ্ছে কারোর প্রতি অবিচার করা যাবে না। ধরো তোমার ম্যানেজার যিনি আছেন বা উচ্চ পর্যায়ে যিনি আছেন তারই রিলেটিভ একজন সাথে আরেকজন জ্ঞান লাগছে, ঠিক আছে, শ্রমিকের, তো সেই ক্ষেত্রে সে তার রিলেটিভকে প্রাধান্য দিল এবং অবিচার করলো শ্রমিকের সাথে, হবে না, সাম্যতা বজায় থাকলো না। ওকে, ন্যায় অ্যান্সার, ন্যায় প্রবণতা দিব, সঠিক বিচার করতে হবে, সকলের সাথে সমান ব্যবহার করতে হবে। ওকে ফাইন, ক্লিয়ার। এই যে যে যোগাযোগ আন্তঃব্যক্তিগত দক্ষতাটা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সাম্যতা বজায় রাখতে হবে। যদি শৃঙ্খলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে, যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থান, ধরো একজন ব্যক্তি সে কম্পিউটার পারদর্শী, তুমি তাকে বসাইছো কোথায়, তুমি তাকে বসাই দিছো হচ্ছে কোথায়, যে তুমি প্ল্যানিং মেকারে যা, তুমি তুমি উচ্চ পর্যায়ে যা, হবে না। তার মানে যেই ব্যক্তি যেখানে যোগ্য তাকে সেখানে দিতে হবে। তুমি তারাতে কি ধরা দিচ্ছ, একটা দা ধরা দিচ্ছ, যাও তুমি কুদাল ধরা দিচ্ছ, মানে যা নাঙ্গল, যাও শ্রমিকদের সাথে কাজ করো, তুমি জমি ঠিক করো, হবে না। তার মানে যে ব্যক্তি যেখানে যোগ্য তাকে সেখানে বসাইতে হবে, তার মানে কোনো পার্সিয়ালিটি করা যাবে না। যোগ্য ব্যক্তিকে তার যোগ্য স্থানে বসাইতে হবে, মর্যাদা দিতে হবে, তাকে বলে শৃঙ্খলার নীতি। খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আদর্শের কথা জানোই, বলেছে যে এরকম প্রত্যেক কর্মীর এক বস হবে, একজন বস মানে বস বলতে যে লিডার, কখনো আদেশদাতা বা পরামর্শদাতা দুইজন হওয়া চলবে না, তাহলে কাজের ব্যাঘাত ঘটবে। দলগত মনোভাব কি, এটা কমিটিতে অনেক বেশি কাজে লাগে। কমিটির সংগঠনের ক্ষেত্রে তোমরা যারা পড়ছো কমিটিতে এটা থাকে, সবাই মিলে একসাথে কাজ করা, বা প্রত্যেকটা বিভাগে এটা দরকার। যদি তুমি কার্যভিত্তিক সংগঠন বলো তাহলে প্রত্যেকটা বিভাগে এই দলগত প্রচেষ্টা থাকলে কাজের দিক স্পিডটা অটোমেটিক বেড়ে যায়, বুঝতে পারছো? দেন আসো ভাই, এখানে কি আছে, নিচে কোনটি অভ্যন্তরীণ নিয়োগ উত্তম উৎস হিসেবে বিবেচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কর্মী সংস্থান থেকে এসেছে। কর্মী সংস্থানের ক্ষেত্রে মনে রাখবে কর্মী সংগ্রহের উৎস এটা, তাহলে কর্মী সংগ্রহের উৎস, কর্মী সংস্থা আগে একটা প্রশ্ন এসেছে প্রশিক্ষণ থেকে আমরা জানি। আসো, কর্মী সংগ্রহ হচ্ছে দুইটি, একটা হচ্ছে ইন্টারনাল, that mean হচ্ছে অভ্যন্তরীণ, আর একটা external, E X T R, external মানে হচ্ছে কি বাহ্যিক। তা ইন্টারনাল আর এক্সটার্নালের মধ্যে মূল পার্থক্য কি জানো? ইন্টারনাল এক্সটার্নাল মূল পার্থক্য খুব মন দিয়ে শোনো। যদি প্রতিষ্ঠানের ভিতর থেকে সংগ্রহ করা হয় তাহলে ইন্টারনাল বা অভ্যন্তরীণ, বাইরে থেকে সংগ্রহ করা হয় এক্সটার্নাল বা বাহ্যিক। মনে রেখো, প্রতিষ্ঠানের ভিতর যে কোনো এক সাইড পড়ো, তুমি ভিতরটা পড়বা। ভিতরে কি কি জানো? প্রতিষ্ঠানের ভিতর থেকে পদোন্নতি, তার মানে কি নিচু পদ থেকে একজনকে উঁচু পর্যায়ে দেওয়া হলো পদোন্নতি। পদাবন্নতি, এটা হতে পারে পদাবন্নতি বা বদলি, প্রতিষ্ঠানের একটি পদে বিক্রয় ব্যবস্থাপককে দেওয়া হলো ক্রয় ব্যবস্থাপককে, প্রতিষ্ঠানের ম্যানেজারকে দেওয়া হলো সেলসম্যান। এইভাবে এক্সচেঞ্জ করাকে পদোন্নতি, পদাবন্নতি। পদাবন্নতি হচ্ছে উপর থেকে নিচু, পদোন্নতি মানে নিচ থেকে উঁচু, বদলি মানে এক ডিপার্টমেন্ট থেকে সমজাতীয় অন্য ডিপার্টমেন্টে। এবার আসো এখানে কি আছে, তোমার হচ্ছে কর্মীদের সুপারিশ, নিয়োজিত কর্মীর সুপারিশ। ধরো একজন কর্মী ইয়ে আছে, কি বলে, অধীনস্থ আছেন, তিনি ম্যানেজার বা হচ্ছে সেলস ম্যানেজার, তার কোন একটা রেফারেন্সে একজন কর্মীকে আনা হলো, তাকে বলা হয় নিয়োজিত কর্মীর সুপারিশ। বুঝতে পারছো? ক্লিয়ার? বা শ্রমিক সংঘের সুপারিশ, একই কথা। এই যে অধীনস্থদের বা সুপারিশ বা শ্রমিকদের সুপারিশ, এটা হচ্ছে অভ্যন্তরীণের মধ্যে পড়ে। বাহ্যিক কি? কোনোটা চাকরি নিয়োগ প্রতিষ্ঠান, কোনোটা বিজ্ঞাপন, কর্মসংস্থান সংস্থা ইত্যাদি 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 থেকে করা হলো। দুইটার মধ্যে সুবিধা অসুবিধা থেকে প্রশ্ন হয়, আমি বারবার বলতেছি। তাহলে ভাইয়া অভ্যন্তরীণ কোনটি, পদোন্নতি, মনে রাখো এখান থেকে প্রশ্ন হবে কি হবে, সুবিধা অসুবিধা থেকে প্রশ্ন হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। অন্য অন্য ভার্সিটিতে বা অন্য অন্য ইয়ারে ঢাবিতে আসতে পারে। যদি তুমি অভ্যন্তরীণ থেকে তুমি সংগ্রহ করো, অভ্যন্তরীণ থেকে করলে অভ্যন্তরীণ থেকে করলে কি সুবিধা জানো? জাস্ট তোমার কি হবে, কর্মীরা সন্তুষ্ট থাকবে যারা আছে, তোমার খরচটা কম হবে। আচ্ছা ফাইন। অসুবিধা কি আছে? এখানে মেধা আসবে না, মেধা আসবে না, নতুন কোনো সৃজনশীলতা আসবে না, নতুন কোনো সৃজনশীল কাজ আসবে না। বুঝতে পারছো কি বলছি? নতুন সৃজনশীল আসবে না, মেধা আসবে না। আর সুবিধা আছে এক দুইটা। আর বাহ্যিক থেকে আসলে কি হবে? বাহ্যিক থেকে আসলে তোমার কি হবে, সুবিধা কি? বাহ্যিক থেকে সুবিধা হচ্ছে কি, নতুন নতুন সৃজনশীল কাজ হবে। হ্যাঁ, অসুবিধা কি? বাহ্যিক থেকে আসলে অসুবিধা হচ্ছে খরচটা বেশি হবে। ওকে ফাইন, হোক না, খরচ বেশি হবে। এবং কি বাহ্যিক থেকে আসলে অসুবিধা কি, নিয়োজিত কর্মীরা বা প্রতিষ্ঠানের ভিতরে কর্মীরা অসন্তুষ্ট হবে। বুঝতে পারছো কি বলছি? তার মানে আলটিমেটলি এই সুবিধা অসুবিধা থেকে প্রশ্ন হয়, প্রশিক্ষণের কাজের ভিতরে বাইরে থেকে প্রশ্ন হয়, যেগুলো আসছে আমি আলোচনা করে দিচ্ছি আরেকবার। ওকে, এখান থেকে প্রশ্ন হয়। দেন ব্যবস্থাপনার কোন নীতি, নীতি থেকে প্রশ্ন হয়, চোদ্দ নীতি থেকে প্রশ্ন হয়। নীতির ক্ষেত্রে লাগামহীন, সরি বিকেন্দ্রীকরণ, কেন্দ্রীকরণ দুইটা কি ডিরেক্টলি নীতি না হলেও কিন্তু বিকেন্দ্রীকরণটা, কেন্দ্রীকরণ মানে প্রতিষ্ঠান উচ্চ পর্যায়ে থাকে, আর কেন্দ্রীকরণ মানে বিকেন্দ্রীকরণ নিচে থাকে ক্ষমতা, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন হয় তোমার শৃঙ্খলা থেকে প্রশ্ন হবে। দেন তারপরে প্রশ্ন হবে এখান থেকে কি জানো, ওই যে উদ্যোক্তা নীতি, একতায় বল, এই প্রত্যেকটা কোনটি নীতি কোনটি নীতি নয় এগুলো জানবা। দেন তোমার কোশ্চেন হবে এখান থেকে কাটলো, এই যে এই সেট আপ থেকে প্রশ্ন হবে, যেমন কি লাগামহীন বললাম, আরেকটা বলেছে কি তোমার গণতান্ত্রিক পিতৃসুলভ। তো এই যে নেতৃত্বের এই নেতৃত্ব আর হচ্ছে তোমার কি নির্দেশনা, দুটো প্রায় এক। সো নির্দেশনা যদি নির্দেশনা আসে তাহলে নির্দেশনা হচ্ছে ইয়া পড়বা, বৈশিষ্ট্যগুলো পড়বা। ওকে, এখান থেকে এক্সট্রা অন্য অন্য ইয়ারে বা অন্য ভার্সে প্রশ্ন আসতে পারে। কার্যভিত্তিক সংগঠনের জনককে, কার্যভিত্তিক সংগঠনের উদ্দেশ্য কি, তারপরে মেট্রিক সংগঠন দেখবা, সরলরৈখিক দেখবা, এখান থেকে এগুলো প্রশ্ন হয় অন্য অন্য ভার্সিটিতে বা এই ভার্সিটির ঢাকা ভার্সিটির অন্য ইয়ার আসতে পারে। প্রশিক্ষণের ক্ষেত্রে প্রশিক্ষণ নয়, প্রশিক্ষণ কি কাজের ভিতরে বাইরে, এখান থেকে প্রশ্ন হতে পারে। ওকে, প্রশিক্ষণের মাধ্যমে কি করে জানো, কর্মী মনোবল সৃষ্টি হয়, এটা সূত্র আছে, ওই সূত্রটা দেখবা, ঠিক আছে। পেট্রোলিয়াম রিফাইনারি, এটা হচ্ছে তোমার এটা জানোই তোমার নিষ্কাশন প্রযোজন, এটা দেখবা। আর এখান থেকে এক্সট্রা দেখতে যৌগিক, তারপর বিশ্লেষণ, দেন হচ্ছে তোমার সেবা নির্মাণ দেখতে পারো। ওকে, বাজেট এখান থেকে দেখতে পারবো হচ্ছে এই, এই, এই টপিকস থেকে স্থায়ী পরিকল্পনার প্রকারভেদগুলা, মানে কি কি আছে, একাত্মকের কি কি আছে, এগুলো একটু দেখলে ইম্পর্টেন্ট হবে। আর পরিকল্পনা হচ্ছে বৈশিষ্ট্য দেখতে পারো, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য দেখতে পারো। আর তারপর হচ্ছে তোমার কি পরিকল্পনা অধ্যায় আছে সমস্যা সমাধানের, মানে কি তোমার সমস্যা সমাধানের যে ধাপগুলো আছে, ওকে ফাইন, ওগুলো দেখতে পারো। তারপরে কোম্পানি থেকে তো আসলে বলার কিছু নেই, না অনেক বড় জিনিস। নিয়ন্ত্রণ থেকে কৌশল দেখবা, আর হচ্ছে নিয়ন্ত্রণে কি দেখবা, প্রক্রিয়া বা হচ্ছে ধাপ, ব্যবস্থাপনা কোন স্তরে, তিনটা স্তর দেখবা, কোনটা কে কোন স্তরে থাকে, ব্যবস্থাপক, মহাব্যবস্থাপক, বিভাগীয় ব্যবস্থাপক, তার নিচে কারা থাকে, সবগুলো দেখবা, স্টেপগুলোতে পড়তে হয়। তো হারজাবাগের দুই উপাদান তথ্য থেকে প্রেষণা চ্যাপ্টার এক সাইড মুখস্থ করবা, এবং এই চ্যাপ্টার থেকে পড়বা মাসলো চাহিদার সময় তথ্য পড়বা, মাসলো আরেকটা পড়বা হচ্ছে তোমার কি, আরেকটা পড়বা হচ্ছে তোমার কি ডগলাস ম্যাকগ্রেগর পড়বা, ঠিক আছে। ওকে, জেড থিওরি, জেড থিওরি পড়বা, অদৃশ্য ট্রেড বলতে ট্রেড, এখান থেকে এটা এই সূত্রটা ভালো করে অ্যানালাইসিস করে দেখবা। বি সমান summation I industry T trade AT, এই যে এই সূত্রটার আচ্ছা ইন্ডিভিজুয়ালস পড়া, এখানে কি শিল্প বাণিজ্য, এই এরা ছয়টা আছে, আবার বাণিজ্য সহায়ক কাজ, এই প্রত্যেকটার কাজকে কি দেখি, ব্যবসা কয় ধরনের উপযোগ সৃষ্টি করে, সাত ধরনের, এই শিল্প এক ধরনের, ট্রেড বা বাণিজ্য এরা হচ্ছে সমুট ছয় ধরনের, ঠিক আছে। এই স্টেপগুলো দেখবা। এই টোটাল এই অধ্যায়ের পড়াশোনা তোমার টোটালি বললাম আবারও নয়টা এসেছে কোশ্চেন সেকেন্ড পেপার থেকে, তিনটা ফার্স্ট পেপার এবং পাঁচটা থেকে ছয়টা কোশ্চেন এসেছে মুখস্থ বিদ্যায়। মুখস্থ বিদ্যা থেকে যেগুলো বৈশিষ্ট্য বা টপিক রিলেটেড ওগুলো আমার টেকনিক আছে, আমার টেকনিকগুলো দেখলে অ্যাকাউন্টিং হচ্ছে ইউটিউব থেকে তুমি একটা ধারণা পাবা এবং সহজে মনে রাখতে পারবা। আশা করি এখানে রান হয়ে গেছে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের যে কোনো কোর্স বা বই কিনতে তোমার হেল্প লাগে zero one seven zero six zero eight two nine zero two, তুমি আমাদের গুচ্ছ ব্যাচ থেকে শুরু করে তুমি আমাদের কোনো বই নিতে পারো। তুমি এসএসসি স্টুডেন্ট যদি হও তাও তুমি আমাদের কাছে হেল্প নিতে পারো, এসএসসি ব্যাচে পড়তে পারো। আর অ্যাডমিশন স্টুডেন্ট হলে যে কোনো স্টুডেন্ট হও না কেন, এনি হেল্প কমার্স রিলেটেড তুমি আমাদের এই নম্বর হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এল পেজে নক করতে পারো। তোমার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা ট্রাই করবো বেস্টটা দেওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ সবাইকে, সব সুস্থতা কামনা করছি। লাভ you all, আল্লাহ হাফেজ, টাটা। ক্লাস কেমন লাগলো জানিও।